আরে কি রে ভাই, দেখো সামনে একটা ভাই ব্ল্যাক সাকুরা ভাই, এটাকে আমি মাইরা দিছি ভাই। কি রে, এখন টিম আপ করার চেষ্টা করি দেখি ভাই। এটা তো সোলো ম্যাচ ভাই, তোমার কাছে ইনজেকশন থাকার কথা, তুমি হয়তো ইনজেকশন নিয়ে আসছো, তা নাহলে তো তুমি একবারে ক্লিয়ার হয়ে যাইতা। তো দেখো ভাই, সেই ইনজেকশনটা মারতেছেও না ভাই। আরে ভাই ইনজেকশনটা তো মারো। তো দেখো ভাই, অবশেষে সেই ইনজেকশনটা মারছে। তো সে হয়তো ভাবতেছিল আমি তাকে মাইরা দিব। আরে ভাই টিম আপ টিম আপ, ঠিক আছে ভাই, এত অভ্যাস করার দরকার নাই, কারণ তোমার কাছে ভাই যে ড্রেস আপ আছে ভাই, তোমাকে যে কেউ দেখলে ভাই টিম আপ করার চেষ্টা করবে। তো ভাই তোমাদের কার কার ফেভারিট ড্রেস সিজন ওয়ান, তো আজকে কিন্তু কমেন্ট করে জানাবা। তো লবিতে আমি এই প্লেয়ারটাকে দেখছিলাম, আমি ভাবছিলাম ম্যাচের ভিতর সামনে পাইলে এই প্লেয়ারটার সাথে টিম আপ করবো। তো দেখো আমি তাকে পাইয়া গেছি, টিম আপও কইরা নিছি। তো এখন বিদায় নেওয়ার পালা। তো চলো আজকের মতো এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই, টাটা।